আজকে খেলায় তো আমি জিতবো। আরে না, আমি জিতবো। আচ্ছা, খেলা শুরু হোক, তারপর দেখি কি হয়। দেখি তো আমি ডিমের ভেতর কি পাই। ওহো, আমি সিংহ পেয়েছি। আরে আমি গরু পেয়েছি। আমরা কি পাই দেখা যাক। ওহো, আমরা হাতি পেয়েছি আর মোরগ পেয়েছি। আমি একটি জলহস্তী পেলাম। আমি হলাম সিংহ। গরু, তুই আমার সাথে কখনোই পারবি না। দেখছিস, বলতে না বলতে তুই শেষ। দেখি আমি একাই এগিয়ে যাই, দেখি আমি গিয়ে কি পাই। ওহো, আমি তো পেয়ে গেলাম আমার সঙ্গীকে। আরে আমি হলাম হাতি, জলহস্তী, তুই তো আমার সাথে পারবি না, আমি তো জিতবো। আরে আমিও হলাম জলহস্তী, আমি তো জলের রাজা, আমাকে হারানো এত সোজা না। দেখি চলো কি হয়, কে জেতে। তো আয় হায়, তুইও তো চলে আসলে আমার সাথে। তো চল দেখি আমাদের দুজনের ভাগ্যে কি আছে। ওহো, আমরা দুজনেই তো সঙ্গী পেয়ে গেলাম। হ্যাঁ, তোরা তো সঙ্গী পাইছিস, এখন আমি আসতেছি। আমি হলাম মোরগ, আমার ভাগ্য সবসময় থাকে ভালো, তো আমাকে কিছুই আটকাতে পারবে না। আমি সব বাধা ভেঙে চলে আসতেছি এবং দেখি আমার ভাগ্যে কি আছে। ওহো, আমি তো পেয়ে গেলাম আমার সঙ্গী।